উইলিয়াম বসিস্টোর টার্নের সঙ্গে লাফিয়ে ওঠা ডেলিভারি কাট করার চেষ্টায় পয়েন্টে ধরা পড়লেন তানজিদ হাসান। হতাশায় ব্যাটে ঘুষি মেরে ক্রিজ ছেড়ে বেরিয়ে গেলেন বাহাতি ওপেনার। শেষটা মনমতো না হলেও ক্রিজে থাকার সময়ে দর্শক মাতিয়ে মারলেন ৭টি ছক্কা। ৩৭ বলে ৫৮ রান করে বিপিএলের শেষটা রাঙালেন তানজিদ তামিম স্টাইলেই। নাসুম আহমেদকে ৩টি ছক্কা মেরে ইনিংস শুরু করা তানজিদ যখন আউট হলেন তখন স্কোরবোর্ড বলছিল ৭টি ছক্কার ইনিংসে তিনি ৪ মেরেছেন মোটে একটি। তানজিদ তামিম নাম ভুলে ছক্কা তামিম কেন হয়েছেন সেটিরই ঝলক দেখালেন যেন শেষ বেলাতেও। জুনিয়র তামিম যখন ২০২৫ বিপিএলের শেষ ম্যাচটি খেলে মাঠ ছাড়ছিলেন তখন তার নামের পাশে শোভা পাচ্ছে ১২ ইনিংসে করা ৪৮৫ রান, ৪৪.০৯ গড় ও ১৪১.৩৯ স্ট্রাইক রেটে ৪ ফিফটির সাথে একটি শতক। ২৪টি চারের বিপরীতে ছক্কা হাঁকিয়েছেন ৩৬টি। এই তামিমকে ছক্কা তামিম না ডেকে পারা যায় নাকি? বিপিএলের ইতিহাসে এক সিজনে তামিমের চেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড আছে শুধু একজনের। ইউনিভার্স বস ক্রিস গেইল ৪৭টি ছক্কা মেরে তামিমের ওপরে আছেন। ২০১৭ সালে রংপুর রাইডার্সের হয়ে ১১ ইনিংসে ৪৭টি ছক্কা মেরেছিলেন ক্রিস the বস। সেই হিসেবে তামিমকে আপনি চাইলেই বাংলাদেশি গেইল বলতেই পারেন। খুলনা টাইগার্সের বিপক্ষে শেষ ম্যাচে প্রথম ওভারের তৃতীয় বল ছক্কায় ওড়ান তামিম। একই ওভারের শেষ দুই বলের গন্তব্যও হয় সীমানার ওপারে। এক ওভার পর মুশফিক হাসানের বলে মারেন দুটি ছক্কা। পরে মেহেদী হাসান মিরাজের পরপর দুই ওভারে তার ব্যাট থেকে আসে আরও একটি করে ছক্কা। মাত্র ১৮ বলে ৪৫ রান হয়ে যায় তামিমের। এর মধ্যে ৪২ রানই শুধু ছক্কায় মারেন। এরপর হুট করেই যেন বাউন্ডারি মারতে ভুলে যান বাহাতি এই ওপেনার। ৫০ ছুঁতে লেগে যায় আরও ১০টি বল। পরে ব্যাটের কানায় লেগে আরেকটি চার পেলেও রানের গতি আর বাড়াতে পারেননি। শেষ পর্যন্ত ৪৭ বলে ৫৮ রানেই থামে তার ইনিংসটি। টুর্নামেন্টের প্রথম ৬ ম্যাচে মাত্র ৮টি ছক্কা মেরেছিলেন তামিম। বাকি ৬ ম্যাচে তিনি মারেন আরও ২৮টি ছক্কা। দুর্বার রাজশাহীর বিপক্ষে ৬৪ বলে ১০৮ রানের ইনিংস খেলার পথে ৬টি চারের সঙ্গে ৮টি ছক্কা মারেন তিনি। এক ইনিংসে সেটিই ছিল তার সর্বোচ্চ ৬। ২০২৫ বিপিএলে তানজিদ বলে বলে ছক্কা ওড়ালেও ঘোরেনি তার দল ঢাকা ক্যাপিটালসের ভাগ্যের চাকা। ১২ ম্যাচের মধ্যে হেরে গেছে ৯টিতেই। তাই তো বিদায় ঘণ্টা বেজেছে ঢাকার, আর সেই সাথে ছেদ পড়েছে তামিমের ছক্কা বিলাসের। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশ দলের ওপেনিংয়ের দায়িত্বটা সামলাতে হবে তামিমকেই। বিপিএলে ভালো করে তার ওপর প্রত্যাশা থাকবে আকাশচুম্বী। তামিম নিশ্চয়ই চাইবেন বিপিএলের এই ফর্মটা পাকিস্তানও টেনে নিতে। প্রত্যাশার চাপে পিষ্ট না হয়ে ছক্কা তামিমের ব্যাটে চড়ে বিজয় কেতন ওড়াবে টাইগাররা, সেই স্বপ্ন এখন দেখাই যায়।